রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, দুইশো চুয়াল্লিশ জন গ্রেপ্তার। রাজধানীতে আবারও উত্তেজনা, নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলে পুলিশের হানা, মুহূর্তেই দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ককটেল ব্যানার উদ্ধার, নির্বাচন ঘিরে কি আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে এই ঘটনা? স্বাগতম সকালের সংবাদে। ঢাকা শহরের উত্তরা, ফার্মগেট, তেজগাঁওয়ের ব্যস্ত সড়কে আকস্মিক ঝটিকা মিছিল, ব্যাপক গ্রেপ্তার এবং পুলিশের কড়া বার্তা। বুধবার বিকেলে হঠাৎই রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল বের হয়। মিছিলগুলোতে ছিল নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঢাকা মহানগর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। অতিরিক্ত commissioner crime and operations S N Nazrul Islam জানিয়েছেন, এই অভিযানে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল এবং সাতটি ব্যানার উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা রাজধানীর বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকলেও বেশিরভাগই এসেছিলেন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর ও গোপালগঞ্জ থেকে। তারা সংগঠিত হয়ে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করছিলেন বলে পুলিশের দাবি। এর আগে ধারাবাহিক অভিযানে রাজধানী থেকে আরও পাঁচশো এর বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশের মতে এই গ্রেপ্তারগুলো জরুরি ছিল, কারণ নির্বাচনের আগে পরিস্থিতি অশান্ত করার পরিকল্পনা চলছিল। ঘটনার পর রাজধানীর উত্তরা, ফার্মগেট ও তেজগাঁও এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ টহল বাড়িয়েছে এবং সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলেছে। আপনারা কি মনে করেন, এই গ্রেপ্তার কি পরিস্থিতি শান্ত করবে নাকি নতুন করে আরও উত্তেজনার সৃষ্টি করবে? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট করে। যদি নিউজ আপডেট ও বিশ্লেষণ নিয়মিত পেতে চান তবে এখনই সাবস্ক্রাইব করুন সকালের সংবাদে। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, কারণ সত্য খবর সবার আগে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব।